বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠকে একাধিক বিষয়ে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময় বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে এক দুই লক্ষ বাড়ির টাকা ছাড়া হয়েছে। এবার উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন তাও জানালেন মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, দেখুন তো কাজ শুরু হয়েছে নাকি। এই টাকাটা রাজ্য সরকার দিচ্ছে, এই টাকা যেন অন্য কোনো খাতে না যায়। মে মাসের মধ্যে টাকার দ্বিতীয় কিস্তিটা পাবেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রী আরও বলেন, আরও যে এক ছয় লক্ষ আছে তাদের মে মাসে ছয় শূন্য হাজার দেব। এরপর ডিসেম্বরে ছয় শূন্য হাজার দেব। বাদ বাকিটা মার্চের মধ্যে দেওয়ার চেষ্টা করব। একই সঙ্গে বৈঠকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ফুড, সেচ ও পঞ্চায়েতের যত কাজ হবে আমাদের শ্রমিক দিয়ে করতে হবে। আমাদের এক শূন্য শূন্য দিনের শ্রমিকদের দিয়ে করতে হবে। জল স্বপ্ন প্রকল্প ডিসেম্বর দুই শূন্য দুই পাঁচের মধ্যে দিয়ে শেষ করতে হবে। আমি কোনো কথা শুনব না, সে টাকা আদৌ সবাই পাচ্ছেন কিনা বা কোচ শুরু হয়েছে কিনা সে বিষয়ে সরাসরি প্রশ্ন তোলেন খোদ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবারের বৈঠকে তিনি প্রশাসনিক কর্তাদের মনে করিয়ে দিয়ে জানান, বাংলার বাড়ি নিয়ে যাতে কোনো রকম অভিযোগ না ওঠে তার জন্য ইতিমধ্যেই সমীক্ষা শুরু হয়েছে।